আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlog. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। খুব ভোরে ঘুম থেকে উঠে কাজ শুরু করে দিয়েছি। আজ আমার অনেক কাজ। প্রথমে বাচ্চা সবাইকে নাস্তা খাওয়াইয়ে আপনাদের ভাইয়াকে অফিসে বিদায় করে দিয়েছি, বাচ্চারা ঘুম। এরপরে বানিয়ে নিয়েছি বাচ্চাদের টিফিনের জন্য, টিচারের নাস্তার জন্য সমোসা আর হচ্ছে ডালপুরি। ডালপুরিগুলো আজকে কাঁচাই ফ্রোজেন করব না সেকে, তাই একটু করে ভালো করে ময়দা লাগিয়ে নিয়েছি। এরপরে এগুলো স্তরে স্তরে ফ্রোজেন করব। এরপরে হচ্ছে বেগুন ভাজি, চিংড়ি মাছ দিয়ে বেগুন ভাজি করে নিচ্ছি। একদম ঝাল ঝাল করে বেগুন ভাজি করছি চিংড়ি মাছ দিয়ে। যেহেতু আমার আপনাদের ভাইয়ার দুজনেই অসুস্থ, আমাদের মুখে কোনো কিছুই লাগছে না, কোনো কিছুই মুখে নিতে ইচ্ছা করছে না। এরপর বের হয়ে বাজার করে নিয়েছি। আলহামদুলিল্লাহ, ছেলে থাকার এই এক সুবিধা। মাঝে মাঝে মনে হয় আমার ছেলেটা বুঝি অনেক বড় হয়ে গেল, আমাকে ব্যাগ নিতে দেয় না। আমার ছেলে আজকে বলল, নিজে হাঁটতে পারছো না, তার উপরে আবার ব্যাগ নেবে। বাজার করে গিয়েছিলাম আম্মাকে দেখতে, আম্মাকে দেখে বাসায় চলে এসেছি। এসে মুরগিগুলো প্রসেস করে নিচ্ছি, রান্নারগুলো রান্নার জন্য, তারপরে হচ্ছে চিকেন ফ্রাইগুলো চিকেন ফ্রাইয়ের জন্য। সবগুলো স্তরে স্তরে প্রসেস করে নিচ্ছি। বিশাল একটা কাজ, ঝামেলার কাজ। আমি এখনও পুরোপুরিভাবে সুস্থ হইনি। গত দুই রাত একটুও ঘুমাতে পারিনি কাশির জন্য। বিছানাতে শুতে গেলেই কোত্থেকে জানি এত কাশি চলে আসে। অবশেষে এগুলো সবগুলো তুলে রাখলাম। কোনো কিছুই ভালো লাগছে না, শরীরটা এত খারাপ লাগছে কাশির জন্য, <clears throat> গলার অবস্থা খুবই খারাপ। যেহেতু রাতে ঘুমোতে পারিনি, আমি দিনের বেলা হাঁটতে পারছিলাম না, মনে হচ্ছে ঘুরে ঘুরে পড়ে যাচ্ছি। অনেক কষ্টে নিজেকে স্থির রাখছি, কারণ ছেলের স্যার আসবে, নেহাল মনের পরীক্ষা, ওদেরকে সময় দিতে হবে। সব মিলিয়ে আমার অবস্থা যে কি তার নাইবা বললাম। এরপরে সন্ধ্যাবেলায় আমি চিকেনগুলো ম্যারিনেট করে নিচ্ছি। চিকেনগুলো ম্যারিনেট করে নিয়ে রেখে দিচ্ছি চিকেন ফ্রাইয়ের জন্য। আমি এভাবে কর্নফ্লাওয়ার আর ডিম দিয়ে ম্যারিনেট করে রাখি বাচ্চাদের টিফিনের জন্য, যাতে ঝটপট দেওয়া যায়। এভাবে বক্স করে রেখে দেব। ভালোবাসা সবসময় সুন্দর, ভালোবাসা সবসময় শুভ্র। বেঁচে থাকুক ভালোবাসাগুলো।
আজ একটা পার্সেল এসেছে, যদিও এই পার্সেল নিয়ে আমার অনেক কিছু বলার ছিল, কিন্তু না, আমি বলতে পারছি না। এই পার্সেলটা দেখে আমি আমার আমি আবেগে আপ্লুত হয়ে গেছি। কি বলবো আসলে আমি জানি না, আমার বলার মতো সত্যি কোনো ভাষা নেই। শুধু বলবো, বেঁচে থাকুক ভালোবাসাগুলো, ভালো থাকুক ভালোবাসাগুলো, যত্নে থাকুক ভালোবাসাগুলো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।